জুলাই আন্দোলনকে কেন্দ্র করে যাত্রাবাড়ী থানায় দায়ের করা দুটি হত্যা মামলায় সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে গ্রেফতার দেখিয়েছে আদালত। বুধবার সকাল ১০টা ২৫ মিনিটে আদালতের হাজতখানা থেকে পলককে এজলাসে তোলা হয়। শুনানিকালে নিজের আইনজীবীর সঙ্গে কিছুক্ষণ পরামর্শ করেন জুনায়েদ আহমেদ পলক। এরপর কাঠগড়ায় দাঁড়িয়েই তিনি কান্নায় ভেঙে পড়েন। মুহূর্তেই তার চোখ দিয়ে অঝোরে অশ্রু ঝরতে থাকে। এ বিষয়ে তার আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখি বলেন, জুনায়েদ আহমেদ পলককে আজ যাত্রাবাড়ী থানার মামলায় গ্রেফতার দেখানোর জন্য আদালতে আনা হয়। এদিন আদালতে এসে তিনি খবর পান যে তার এলাকার কিছু লোক মারা গেছে। এজন্য তিনি শোকাহত হন এবং কাঁদতে থাকেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর যাত্রাবাড়ী থানায় দায়ের করা পৃথক মামলায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক বাণিজ্য বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক মন্ত্রী আমির হোসেন আমু, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ ৯ জনকে গ্রেফতার দেখানোর আবেদন মঞ্জুর করেছেন আদালত। এ সময় পলককে কাঁদতে দেখা যায়। বুধবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তাদেরকে হাজির করে পুলিশ। এরপর ১:১৫টার দিকে বৃষ্টি হালকা হলে তাদের নির্ধারিত নিয়মে আদালতে হাজির করে দায়িত্বরত পুলিশ সদস্যরা। পরে মামলার তদন্তকারী কর্মরতরা তাদের গ্রেফতার দেখানোর আবেদন করেন। শুনানি শেষে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাসুম মিয়া এই আদেশ দেন। গ্রেফতার দেখানো অপর আসামিরা হলেন সাবেক মন্ত্রী ডাক্তার দীপু মনি, সাবেক আইনজীবী শহীদুল হক, সাবেক সচিব জাহাঙ্গীর আলম, সাবেক এমপি কাজী মনিরুল ইসলাম মনু এবং যাত্রাবাড়ী থানার সাবেক ওসি আবুল হাসান। জানা যায়, মামলাগুলোর মধ্যে মনিরুল ইসলাম মনুকে ৮ মামলায়, আনিসুল হক, আবুল হাসান, জাহাঙ্গীর আলম, পলক, শহীদুল হককে ২ মামলায়, সালমান, দীপু, আমুকে ১ মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। রায়হানা মুন, probash khabor.